নালিতা বাড়িতে জনতার হাতে স্থলবন্দর সড়কে জনতার হাতে আটক অবৈধ বালুর গাড়ি। উপজেলা অফিস চত্বরে রক্ষিত। শেরপুর জেলার নালিতাবাড়িতে উপজেলা প্রশাসন বালু উত্তোলন, বিক্রয় ও পরিবহনে নিষেধাজ্ঞা দিয়েছেন। তবুও একটি অসাধু বালু ব্যবসায়ীরা রাতের আধারে নাকুগাঁও স্থলবন্দর এলাকায় বালু ব্যবসায়ী ক্রয় বিক্রয় ও পরিবহন করে আসছিল। স্থানীয় একটি সংবাদপত্রে এ নিয়ে রাজনৈতিক দল ও প্রশাসনকে পেঁচিয়ে সংবাদ পরিবেশন করে। একটি অনলাইন সংবাদ শিরোনাম করে দিনের বেলায় বালু পরিবহন অবৈধ, রাতে বৈধ। নাকুগাঁও স্থলবন্দর এলাকায় প্রতিদিন রাতে বেচাকেনা হতো বালু। রাত পোহাবার আগেই চলে যেত দেশের বিভিন্ন স্থানে। গত শুক্রবার নকলায় সকালে ছয় গাড়ি বালু ও হালুয়াঘাটের ধারা বাজারে আটক হয় দশ গাড়ি বালু। অতপর বিএনপি একদল নেতাকর্মী স্থানীয় জনতাকে সাথে নিয়ে বিশে মে গভীর রাতে বিএনপি নেতা আব্দুস ছাত্তার, আনোয়ার হোসেন, আমিনুল ইসলাম সহ অনেকে স্থানীয় জনতাকে সাথে নিয়ে নাকুগাঁও স্থল বন্দর বাইপাস সড়কে অবৈধ বালুর গাড়ি আটক করে। এ সময় খবর পেয়ে পুলিশ উপস্থিত হয় ঘটনাস্থলে। পরে পুলিশ অবৈধ বালুর গাড়ি নালিতাবাড়ী উপজেলা চত্বরে পাহারারত আনসার সদস্যের জিম্মায় রেখে আসে। পরের দিন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে জানালে স্থানীয় বিএনপি নেতা কর্মীরা চলে আসেন।